আজকে আমার বড়ো ভাইকে মাটির নিচে রেখে আসছে এইভাবে কয়েকদিন আমার চাচাকে রাখলাম আমার বাপকে রাখলাম দাদাকে রাখলাম আত্মীয় স্বজনকে রাখলাম আর আজকে বৈষম্য কোঠাবিরোধী এই আন্দোলনে শত শত আজকে আমার ভাইদেরকে আমাদের ছাত্র আন্দোলনের অনেক ছেলেদেরকে আজকে তাদেরকেও মাটির নিচে রাখলাম এরকম একদিন আসবে আমরাও থাকব কিন্তু আমরা কি রেখে গেলাম কি করে গেলাম এতটুকু চা পাওয়ার জন্যই আমি তোমাদেরকে আহ্বান জানাবো আসো জমিন কিন্তু উর্বর ফসল লাগালেই আল্লাহ রহমতে ফসল আসবে সেই ফসল আমাদেরকে ঘরে নিয়ে আসতে হবে এখন এই ফসল ঘরে নিয়ে আসতে হলে আমরা নাকের তৈল দিয়া নাক টেনে ঘুমাবো ঠিক না আমাদের তৎপরতা আমাদের কার্যক্রম ব্যক্তি পর্যায় পর্যন্ত আন্দোলন শব্দের অর্থ কি নড়াচড়া করা যত তোমরা নড়াচড়া বাড়াবা ততই তার বরকত আল্লাহ দান করবে এই জন্যে জালকাঠি কায়েশে রহমতুল্লাহ আমাদের মাঝে ঘুমিয়ে আছে এরকম ভাবে আল্লাহর অলির অসংখ্য ঘুমিয়ে আছে সারা বাংলাদেশে আমি ঘুরে দেখছি ইসলামী আন্দোলন এবং তার সমস্ত সহযোগী সংগঠনের হিন্দু হোক খ্রিস্টান হোক অন্য বিধর্মী হোক সে আওয়ামী লীগ হোক বিএনপি হোক আল্লাহর পক্ষ থেকে সবার মধ্যে একটা আন্তরিকতা আল্লাহ তৈরি করেছেন এখন এই সুযোগটা যদি আমরা কাজে না লাগাই তাহলে তো মাঠ খালি থাকলে তখন তা আগাছা জন্মাবে দেশ স্বাধীনতার পরে তেপ্পান্ন বছর চলছে কিন্তু এ দেশের মধ্যে যারা দেশ পরিচালনা করেছিল করছে আসলে তারা কখনোই ইসলামকে কখনোই অগ্রাধিকার গুরুত্ব দেয় নাই বরঞ্চ সবসময় তাদের কার্যক্রমে আমরা যেটা লক্ষ্য করেছি ইসলাম এবং মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করা যায় এই প্রক্রিয়াটাই মূলত তারা হাতে নিয়েছে কিন্তু আফসোস আপনারা দেখেছেন ইসলাম একটা আরবি শব্দ বাংলা অর্থ হলো শান্তি আল্লাহ রব্বুল আয়ালামিন তার রসুল সাল্লাহ আলহিহাসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন আর আল্লাহ ঘোষণা দিলেন অমা আর সালাকা ই রহমতাল আলম শুধু মানুষ নয় সমস্ত মাখলুকাতে শান্তি দুধ হিসাবে আমি আমার রসুলকে দুনিয়াতে প্রেরণ করেছি তার বাস্তবতা ইতিহাস আমি অত বলবো না তবে সংক্ষেপ এতটুকু আপনারা শুনতে ছিলেন যে আমাদের সভাপতি কেন্দ্রীয় বলছিলেন যে ইসলাম কি নীতি আদর্শ শিক্ষা দেয় অমর ফরিআ বাংলাদেশের মতো প্রায় দুশো দেশের তিনি রাজত্ব করেছিলেন দায়িত্ব পরিচালনা করেছিলেন দায়িত্ব পালন করেছিলেন জেরু জালেম করেছেন আমির উটের পিঠে বসা গোলাম উটের রশি টানছে তিনি বলতেছিলেন গোলাম তুমি এখন উঠির পিঠে উঠবে আর আমি উঠে রশি টানব কারণ তিনি চিন্তা করেছেন গোলাম যে রশি রৌদ্রের ভিতরে টানছে সেও তো মানুষ আমিও তো মানুষ আমি আরামে সায়ার নিচে থাকবো আর আমার গোলাম রোদ্রে চামড়া পরে কালো হবে এটা তো হয় না গোলাম আশ্চর্য আমির রশি টানবে আমির উটির পিঠে থাকবো এটা তো হতেই পারে না আমির হুকুম করছেন উপায় নাই পালাক্রমে আমির উটের পিঠে গোলাম রশি টানে আবার আমির রশি টানে গোলাম উটের পিঠে এইটাই হলো বাস্তবতা ইসলাম এইটাই শিক্ষা দেয় শুধু তাই না আপনারা জানেন ফতে মক্কার সময় যখন নাকি আল্লাহ রসুল সাল্লাস্লাম ঘোষণা করেছিলেন মক্কার এই জায়গাটুকু আজাদ এখানে মুসলমানদের জন্য আজাদ ভূমি আর অন্যান্য জাতি অন্যত্র থাকবে বুড়িমা বিজাতি যেমন বর্তমানে বাংলাদেশের ভিতরে আপনারা লক্ষ্য করেছেন চরমণের ব্যাপারে বিভিন্ন ধরনের মিথ্যা প্রচারণার মাধ্যমে মানুষের ভিতরে অনেক ধরনের অ্যালার্জি তৈরি করছে না এইভাবে ইসলামের বিরুদ্ধে আল্লাহ রসু সাল্লাহ আলহিমের বিরুদ্ধে বুড়িমায়ের কাছেও তো এই কথা পৌঁছাতে পারে তারা ভুল করে নাই বুড়িমা এখন যে যাবে তার কেউ নাই তার সামানাদি কে নেবে ইচ্ছা মতো আল্লাহ রসুসাল্লাহ সাল্লামকে গালি দিচ্ছে কোথার থেকে বালা আসলো নাওজুবিল্লা এখন আমার আমার জন্মভূমি ছেড়ে আমি এখন এই বোঝা মালসামালে কীভাবে যাব আল্লাহ রসুসাল্লহ্লাম পাশে বসে শুনছিলেন বলতেছেন মাগো আপনি কোথায় যাবেন বাবা অমুক জায়গায় মাগো আপনার সামানে যদি আমি বহন করে পৌঁছায় যাই বাবা খুব ভালো হয় আল্লাহ রাহাল কুলির দায়িত্ব পালন করে হ্যাঁ মতো পৌঁছাবার পরে তখন বুড়িমা বলতেছে বাবা তোমার মতো একটা লোক যদি আজকে সমাজের নেতৃত্ব দিত আজকে মানুষ কত আরাম কত শান্তিতে থাকতে পারত তখন আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসাল্লাম বলেছেন মাগ আপনি যে মোহাম্মদকে গালি দিচ্ছিলেন সেই মোহাম্মদই আমি শোনার পরে তো পুরীবা থরথর করে কম্পন শুরু হয়ে গেছে বলো কি বাবা যার ভয়তে সব কম্পন সে আমার মাল বহন করছে সেই মোহাম্মদ তুমি হা আমার ব্যাপারে আপনাকে মানুষে ভুল বুঝিয়েছে মিথ্যা প্রচারের মাধ্যমে আপনার ভিতরে আমার ব্যাপারে বিভিন্ন অ্যালার্জি বা বিভিন্ন শত্রুতা তৈরি করেছে আল্লাহ আমাকে পাঠিয়েছেন মানুষের কষ্ট দেওয়ার জন্যে না মানুষের শান্তির দুধ হিসাবে বাবা তুমি যদি সেই মোহাম্মদ হও আমাকে কালী ব্যাপারে মুসলমান পান এই কথার মাধ্যমে আমি বেশি কথা লাম্বা বলবো না বলছি আপনারা লক্ষ্য করেছেন পাঁচই আগস্ট দেশে আবার স্বাধীন হলো অনেকে আবার বলতে পারে কেমন কথা বলছেন দেশে স্বাধীন তেপ্পান্ন বছর আগেই হলো আবার কিসের স্বাধীন আসলে বাস্তবতা হলো এই আসলে আমাদের দেশটা বাংলাদেশ নামে কিন্তু আসলে আমরা পরাধীনতার মধ্যেই দিন রাত্রি যাপন করছিলাম কোনো বাক স্বাধীনতা আমাদের ছিল না শুধু তাই নয় আজকে যে সদ্য আওয়ামী লীগের প্রধানমন্ত্রী আমরা তো তাকে প্রধানমন্ত্রী আগেও বলিনি এখনো বলি না কারণ সে তো বাংলাদেশের জনগণের ভোটে প্রধানমন্ত্রী হয় নাই তাকে আমরা প্রধানমন্ত্রী বলব কিভাবে সেই প্রধানমন্ত্রী আপনারা জানেন সে বলেছিল যে ভারতকে আমি যা দিয়েছি সেটা ভারত কোনোদিন কল্পনা বা কোনোদিন বলতেও পারবে না খুব ভালো করেছেন আপনি আমি সেদিনকার ধিক্কার আপনাকে জানাই মিনাল ইমান দেশের মোহাবত ইমানের একটা অংশ কিন্তু আপনি যে কার্যক্রম এই ষোলো বছরে করেছেন বাংলাদেশের স্বার্থে কোন কার্যক্রম আমরা লক্ষ্য করি নাই সব ভারতের স্বার্থেই করেছেন ইদানিং আপনারা লক্ষ্য করেছেন মোদী সরকার তিনি ক্ষমতা পাইয়া শপথ নেয়ার আগেই সে চলে গেছে ভারত ভারত যাইয়া সেখানে চুক্তি করে আসছে দশটা না এই দশটা চুক্তির ভিতরে আমরা ভালো করে পর্যালোচনা করে দেখেছি বাংলাদেশের জন্যে নুন যেটাকে বলা হয় একেবারে ছোট্ট কোন স্বার্থ সেখানে রক্ষা হয় নাই বরঞ্চ বারবার আমাদেরকে দিনকে রাত বুঝিয়ে রাতকে দিন বুঝিয়ে আমাদের বাংলাদেশের মানুষকে বারবার ধোকা দিয়ে আজকে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ হিসাবে আমাদের ছিল না বিধায় আমি বলছি আবার দেশ স্বাধীন হয়েছে কত বড় ধোকা দিয়েছে আপনারা জানেন ভুটান নেপাল সহ আমাদের বাংলাদেশ থেকে ষোলো আঠারো কিলোমিটার রাস্তা ট্রানজিট এটা আন্তর্জাতিক একটা আইন এটা বৈধ এক দেশের ভিতর থেকে অন্য দেশে মানুষ আসা যাওয়া করবে দেশের সুবিধার্থে কোনো সমস্যা নেই কিন্তু আজ পর্যন্ত সেই ষোলো থেকে আঠারো কিলোমিটার রাস্তা ভারত থেকে আমরা এত চাওয়া পাওয়ার পরেও আমরা কিন্তু পাই নাই দেয় নাই কিন্তু আমরা কি দেখছি প্রায় পনেরো দুইশো কিলোমিটারের মতো রাস্তা যেটা বাংলাদেশের ভিতর থেকে ভারত তার অন্য জায়গায় ঢুকবে নাম দেশের ট্রানজিট আসলে ট্রানজিট বলা হয় এক দেশ থেকে অন্য দেশে যাবে কিন্তু যেখানে যাবে সেখান থেকে অন্য দেশে যাওয়ার কোনো রাস্তাই এটা ট্রানজিট হয় কি আসলে বাস্তবতা হলো এটা করিডোর এবং শর্তগুলো শুনছেন তো তাদের গাড়িগুলো চলবে আমাদের বাংলাদেশের কেউ খবরদারিও করতে পারবে না কেউ দেখতেও পারবে না জিজ্ঞাসাও করতে পারবে না কি নিয়ে যায় তাদের দেশের সেনাবাহিনী সেটা পাহারা দেবে এরকম ভাবে পরাধীনতায় আমরা দিনটাতে যাপন করছিলাম ও সব বেশি আলোচনা বেশি না সংক্ষেপ বলবো যে আজকালে পাঁচই আগস্ট আমরা আবার স্বাধীন পেয়েছি বাংলাদেশ এইটাই আমি বুঝাবার জন্য এই কথাগুলো বলছি বিরক্ত হইতেছেন মনে আপনাকে যাই হোক যেই কথা বলতে চাইছিলাম বলো দুনিয়াতে শান্তি তো মুক্তি সেই দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আমরা তোমাদেরকে প্রতিষ্ঠাবার শিখি আমি তোমাদেরকে আহ্বান জানাচ্ছি